আওয়ামী লীগের নেতারা যখনই কিছু কইবেন, ওরে মাসুদ ভালো হইলি না এখনো, কাদের এখনো ভালো হইলি না, বাটপার। ঠিক আছে, আওয়ামী লীগের নেতা মানেই হইল ওরে বাটপার। যেখানে awami league দেখবেন সেখানেই বাটপার। এখন বাটপারের শাস্তি কি বলেন দেখি।
আপনারা কি মিছিল করতে রাজি আছেন? চলেন আমরা মিছিল করব। তো শেখ হাসিনা এখনো আতঙ্কিত কেন জানেন? শেখ হাসিনা এখনো আতঙ্কিত এই জন্য, সে তো জানে জনগণ তাকে ভোট দেয়নি, 97% ভোটার ভোট দেয়নি। সে আমি আর দামি, আমরা আর মামুদের নির্বাচন করেছে।
প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। ডাইরেক্ট গতিতে হানা খেলা শুরু হয়ে গেছে, যুদ্ধ ঘোষণা করেছে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে এখনই সময় পিটানোর সময় এসে গেছে, আওয়ামী লীগকে পিটিয়ে রাস্তা থেকে ক্ষমতা থেকে নামানো। দর্শক, ওরে বাটপার ওবায়দুল কাদের সাহেবকে কঠিনভাবে ধুয়ে দিলেন ব্যারিস্টার ফুয়াদ। দর্শক শ্রোতা, আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন।
আওয়ামী লীগের নেতারা যখনই কিছু কইবেন, ওরে মাসুদ ভালো হইলি না এখনো, কাদের এখনো ভালো হইলি না, বাটপার। ঠিক আছে, আওয়ামী লীগের নেতা মানেই হইল ওরে বাটপার। যেখানে awami league দেখবেন সেখানেই বাটপার। এখন বাটপারের শাস্তি কি বলেন দেখি। বাটপারের কিছু মারধর দেওয়া দরকার না মাঝে মধ্যে, কি মনে করেন? বাটপারদেরকে আমরা মারধর দিব কিছু। আপনারা রেডি আছেন তো? এক মাসের প্রস্তুতির পরে বাটপারদের কিছু দিতে হবে না? দিতে হবে। ওই উত্তম মধ্যম দেওয়ার সময় আসতেছে, আপনাদেরকে আমরা জানাবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশটা আমরা কোনো ব্যক্তি এবং পরিবারের কাছে কি লিখে দিছি কিনা, দলিল করে দিছি? তাহলে হাসিনা, awami league এরা বলে কেন যে এই দেশটা তাদের? কোথাও দলিল আছে? ভূমি অফিসে কোথাও লেখা আছে যে এই দেশটা আমরা হাসিনারে লেখা দিছি, আওয়ামী লীগরে লেখা দিছি? তাহলে আওয়ামী লীগের নেতারা যখন কইব যে এই দেশটা আমার, তখন আপনাদের কি করতে হইব? বাটপার কইতে হইব। ঠিক আছে, আওয়ামী লীগের নাম শুনলে আপনাদের কি বলতে হবে? বাটপার। আওয়ামী লীগের নাম শুনলে কি বলতে হবে? চোর। আওয়ামী লীগের নাম হইল চোর। আওয়ামী লীগের নাম হইল ফেরাউন। আওয়ামী লীগের নেতাদের নাম শুনলে কি বলবেন? ফেরাউন বলবেন, নমরুদ বলবেন। তো আওয়ামী লীগের নাম মানেই হলো চোর। কারণ হচ্ছে কি, আপনারা গরিব কেন জানেন?
আওয়ামী লীগের নেতারা আপনাকে টাকা চুরি করে ফেলাইছে, খালি নিজে চুরি করছে, টাকা দেশে রাখছে না বিদেশে পাঠাই দিছে? বিদেশে পাঠাই দিছে। তাহলে আল্লাহ তো আপনাকে গরিব বানায়া পাঠায় নাই, তাহলে আপনাদেরকে গরিব কে বানাইলো? awami league আপনাদের গরিব বানাইছে। তাহলে awami league কি বাংলাদেশের আপনাদের বন্ধু না শত্রু? বাংলাদেশের এক নম্বর শত্রুকে? বাংলাদেশের এক নম্বর শত্রুকে? বাংলাদেশের গরিব মানুষের শত্রুকে? বাংলাদেশের কৃষক মজুরের শত্রুকে? বাংলাদেশের শ্রমিক ভাই বোনদের শত্রুকে? বাংলাদেশের দারোয়ান ভাই বোনদের শত্রুকে? বাসায় বাসায় যারা বুয়ার কাজ করেন সেই সকল বুয়ার শত্রুকে? বাংলাদেশের শত্রু হচ্ছে awami league. এটা পরিষ্কার থাকতে হবে আপনাদের। এই জন্য আওয়ামী লীগের নাম শুনলেই আপনারা সাথে সাথে বলবেন ওরে বাটপার, ঠিক আছে? আওয়ামী লীগের নেতারা যখনই কিছু কইবেন, ওরে মাসুদ ভালো হইলি না এখনো, কাদের এখনো ভালো হইলি না, বাটপার, ঠিক আছে? আওয়ামী লীগের নেতা মানেই হইল ওরে বাটপার। যেখানে awami league দেখবেন সেখানেই বাটপার। এখন বাটপারের শাস্তি কি বলেন দেখি? বাটপারের কিছু মারধর দেওয়া দরকার না মাঝে মধ্যে, কি মনে করেন? বাটপারদেরকে আমরা মারধর দিব কিছু। আপনারা রেডি আছেন তো? এক মাসের প্রস্তুতির পরে বাটপারদের কিছু দিতে হবে না? দিতে হবে। ওই উত্তম মধ্যম দেওয়ার সময় আসতেছে, আপনাদেরকে আমরা জানাবো ইনশাআল্লাহ। লাইন ধইরা পিটাইতে আসতে হবে। এখানে বসে খাবেন আর একটা বাটপার পিটাবেন, একটা বাটপার পিটাবেন আর এক বক্স খাবার, ঠিক আছে? যেদিন বাটপার পিটাবেন ওদিনকার গরুর গোশত, বাটপার পিটাইলেই গরুর গোশত। সো বাংলাদেশে বাটপারদেরকে পিটানোর সময় আসতেছে, আপনারা এখন রেডি হন।
ভোট দেয়নি, 97% ভোটার ভোট দেয়নি। সে আমি আর দামি, আমরা আর মামুদের নির্বাচন করেছে। এই যে অবৈধ নির্বাচন, এই যে অবৈধ সরকার, এইটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে। যে কোনো সময় এই তার যে গদি, তার যে চেয়ার, এটা বালির মধ্যে ডুবে যেতে পারে। এই কারণেই হাবিবুর রশিদ হাবিবদেরকে, মজনুদেরকে, আব্দুল কাদের ভুইয়া জুয়েলকে, হাবিবুন নবী খান সোহেলকে, রাজীব হাসানকে, সাইফুল ইসলাম নীরবকে এরা গ্রেপ্তার করে রেখেছে। ভয় থেকে এই গ্রেপ্তার। তাই তার একজন সাধারণ সম্পাদক আছে না, সব সময় কথা বলেন, কি নাম?
হ্যাঁ, ওবায়দুল কাদের সাহেব উনি একটা কথা বলেছেন কিছু তলে তলে, এই জন্য ওরা প্রকাশ্য কিছু বলতে পারে না, ওরা তলে তলে কাজ করে। দেখবেন মুখে যেটা বলে তলে তলে করে আরেকটা। ইসরায়েলের বিমান বাংলাদেশে কি করে আসলো বাংলাদেশের এয়ারপোর্টে? মানুষ বলে, লোকে বলে শেখ হাসিনার জন্য এক বাক্স ভর্তি শুভেচ্ছা বাণী পাঠানো হয়েছিল। তাই কি গোপন সম্পর্ক, কি তলে তলে সম্পর্ক? প্রধানমন্ত্রী আপনার কাছে জানতে চায়। আপনি বলেন যে রাজনৈতিক কারণে রাজনৈতিক মামলায় কেউ জেলে নাই, এরা বিভিন্ন অপরাধে অপরাধী, তারা কারাগারে। বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলছেন। তাহলে প্রধানমন্ত্রী আমি একটা কথা বলি, 1/11 সময় আপনি চাঁদা নিয়েছিলেন, এই সাক্ষী দিয়েছে আপনার আপন ফুফাতো ভাই, একজন ব্যবসায়ী আজম জে চৌধুরী। এই যে তারা যে সাক্ষী দিল, তারা যে বলল, এবং ওবায়দুল কাদের সাহেবও বলেছেন গোয়েন্দাদের কাছে অনেক কথা, সেগুলো গেল কোথায়? আপনার কিছু হলো না কেন? আপনি তাহলে কে? আপনার মামলার কি হলো? যারা স্বৈরাচারী, যারা এক নায়ক, তারা জনগণের পক্ষের মানুষকে কারাগারে ভরে রাখে। হাবিবুর রশিদ হাবিব কি ওই যে নারায়ণগঞ্জের সেখানে যে মাফিয়া এমপিরা রয়েছেন, যাদের নামে নিষ্পাপ কিশোর ত্বকী হত্যার অভিযোগ, হাবিবুর রশিদ হাবিব কি ওই ত্বকী হত্যার সাথে জড়িত? না আপনার এমপি, আওয়ামী লীগের এমপির নামে এইটি অভিযোগ পাওয়া যায়। হাবিবুর রশিদ হাবিব সে কি কারো ঘর দখল করেছে, কারো বাড়ি দখল করেছে, কারো জমি দখল করেছে? তারা আজকে কারাগারে। আর যারা টাকা পাচার করেছে 250 মিলিয়ন ডলার, 250 মিলিয়ন পাউন্ড চট্টগ্রামের এমপি, তারা বাইরে, তারা প্রকাশ্যে। তাই প্রধানমন্ত্রী আপনি যে কথা বলেন, মানুষ মনে করে যে ওইটা হচ্ছে অপরাধীদের পক্ষে। আপনি যখন কারো শোনা